হ্যালো ফ্রেন্ডস, আজ মা ট্রাই করলো ফার্স্ট টাইম ডাবের মধ্যে মালাইকারি, মানে ডাব চিংড়ি। মায়ের হাতের এই ডাব চিংড়ি রেসিপিটা কিন্তু আমার খুবই ভালো লেগেছে, আপনারাও কিন্তু একবার ট্রাই করতে পারেন। সো ডাব চিংড়ি বানানোর জন্য ফার্স্টেই আমাদের চিংড়ি মাছগুলো কেটে নিতে হবে। চিংড়ি মাছগুলোকে কেটে ধুয়ে 10 মিনিটের জন্য লবণ আর লেবু মাখিয়ে রেস্টে রেখে দিতে হবে। কড়াইতে সরিষার তেল গরম করে চিংড়ি মাছগুলোকে হালকা ফ্রাই করে তুলে নিতে হবে। ডাব চিংড়ি বানানোর জন্য চেষ্টা করবেন একটা কচি ডাব নেওয়ার, কারণ ডাবের হালকা শ্বাসটা কিন্তু রেসিপির জন্য খুবই ইম্পর্টেন্ট। এখন মা ডাবটা কেটে নিয়েছে, আর ডাবটা গ্যাসে বসানোর জন্য ডাবের নিচটাও কিন্তু সমান করে কেটে নিতে হবে। ডাবটাকে কেটে ডাবের মালাই আর জলটা আলাদা করে নিতে হবে। এবারে সাদা সর্ষে, লাল সর্ষে, পোস্ত, একটা লঙ্কা আর নারকেল দিয়ে ডাবের জলটা দিয়ে বেটে নিতে হবে। এবার একটা সুতির কাপড়ে পরিমাণ মতো নারকেল কোড়ানো দিয়ে নারকেলের দুধটা বের করে নিতে হবে। এবার গরম তেলে কুচানো আদা আর রসুন ভেজে তুলে নিতে হবে। এবার এই একই তেলে আদা বাটা, সর্ষে বাটা আর পেঁয়াজ বাটা দিয়ে দিতে হবে। অল্প পরিমাণে হলুদ, লবণ আর নারকেলের দুধটা দিয়ে দিতে হবে। এবার ফ্রাই করে রাখা চিংড়ি মাছটা দিয়ে মিক্সড করে ডাবের মধ্যে দিয়ে ভাপিয়ে নিতে হবে। ডাবে একটা লেয়ার চিংড়ি মাছ আর একটা লেয়ার মালাই দিয়ে একটা লেয়ার দিয়ে নিতে হবে। মিষ্টির জন্য মধু আর ঝালের জন্য দুটো লঙ্কা দিয়ে দিলাম। অল্প একটু আঠা দিয়ে ডাবের মুখটা বন্ধ করে 20-25 মিনিটের জন্য ভাপিয়ে নিলে ডাব চিংড়ি ফ্লেভারটা চলে আসবে আর রেডি হয়ে যাবে আমাদের আজকের রেসিপি ডাব চিংড়ি। আর এই ডাব চিংড়ির রেসিপিটা কিন্তু গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। So thanks for watching this video. Bye bye.